আসসালামু আলাইকুম। সংবাদপত্র প্রতিদিন এই অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আমরা প্রথম আলোর বিশেষ বিশেষ নিউজগুলো দেখব। আজ ১১ এপ্রিল শুক্রবার ২০২৫। প্রথম যে নিউজটা দেখছি সেটা হচ্ছে স্বস্তির সঙ্গে আছে অনিশ্চয়তাও। আমরা একটা ছবি দেখছি যেখানে সবাই ব্যস্ত হাতে মুঠোফোন নিয়ে। বিনিয়োগ সম্মেলনকে পূর্ণাঙ্গ সফল করতে রূপরেখা করা হবে, সংবাদ সম্মেলনে বিডা। রপ্তানির বিকল্প পথ কমল, বাড়বে চাপ। আমরা জানি ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। রপ্তানিকারকরা বলেছেন ভারত এই সুবিধা বাতিল করায় ঢাকা বিমানবন্দরে বছরে বাড়তি চাপ বাড়বে আর কি। বাণিজ্য যুদ্ধ রয়ে গেল যুক্তরাষ্ট্র চীনের মধ্যে। আসলে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করার আগে বলেছিলেন যে তিনি বিশ্বে শান্তি আনবেন, কিন্তু জয়লাভ করার পর তার উগ্র চেহারা আমরা দেখতে পাচ্ছি। আসামি ১৪১, গ্রেপ্তার ৫৪, পলাতক ৮৭। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওবায়দুল কাদের সহ সাবেক ১০ জন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিএনপির র্যালি। গত কয়েক সপ্তাহ যাবৎ যে নির্মমভাবে ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যা করছে, সে হত্যার বিরুদ্ধে বিএনপি র্যালি করেছে ঢাকায় গতকাল। সেটা আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ ইসরায়েলকে পছন্দ করে না। চমৎকার আমরা একটা নিউজ দেখছি যে ইসরায়েলকে যে ঘৃণা করে বিশ্বের বিভিন্ন মানুষ, পাশাপাশি মার্কিন নাগরিকরাও তাই। বাংলাদেশে ফিলিস্তিনি তরুণ আবু শাকেরের অন্যরকম যুদ্ধ।
শেখ হাসিনা ও মেয়ে সাইমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, প্লট দুর্নীতির মামলা। ছাত্রীদের কক্ষে ছিল সিসিটিভি ক্যামেরা, মনিটর শিক্ষকের কক্ষে। ভয়ঙ্কর তথ্য। এটা হচ্ছে যশোরের শার্শা উপজেলার একটি কওমি মাদ্রাসায়। চাকরি ও বিয়ের টোপ, নৌপথে মালয়েশিয়া পাচারের চেষ্টা। হজ ব্যবস্থাপনায় পরিবর্তনে সেবা বিঘ্নিত হতে পারে। 29শে এপ্রিল থেকে হজ যাত্রা শুরু। আমরা দেখছি বল হাতে দুটি মেয়েকে পোজ দিতে। তারা আসলে এটা হাসির একটি ছবি। থাইল্যান্ডের বিরুদ্ধে তারা জয়লাভ করেছে। নারী বিশ্বকাপ বাছাই প্রতিযোগিতায় থাইল্যান্ডের সঙ্গে প্রথম খেলা ছিল এবং সেখানে বাংলাদেশের নারীরা জয়লাভ করেছে। খুবই ভালো সংবাদ। আমরা লিটন কুমার দাসের একটা ছবি দেখছি। বাংলাদেশ ক্রিকেট নিয়ে আসলে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, কিন্তু লিটন কুমার দাস সহ অন্যান্যরা সেই আশা পূরণ করতে পারছেন না দীর্ঘদিন হলোই, দীর্ঘদিন ধরেই বলবো। তো এই পর্যন্তই আজকে ছিল প্রথম আলোর বিশেষ বিশেষ খবর। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার সঙ্গে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।